চারজন মহিলা মিলে আমাকে বেধড়ক পিটিয়েছে। আমি একটা রেকর্ডিং এজেন্সির প্রতারণা নিয়ে নিউজ করতে গেছি, সেখানে যাওয়ার পর চারজন মহিলা, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় অনেকে, যে চারজন মহিলা অতর্কিতভাবে আমার প্রতি হামলা করে। চাঁদাবাজরা যখন চাঁদা তুলতে থাকে তাদের এরিয়া এরিয়া ভাগ করা থাকে এবং মনে করে এইটাই তাদের ইনকাম সোর্স, এই করে তাদের খাইতে হবে। সাংবাদিকদেরকে অন্তত বাঁচতে দেন, তাদেরকে বাঁচায় রাখেন। তারা এই দেশের সম্পদ, তারা এই দেশের গঠনে ভূমিকা রাখে। তারা আপনাদের কিন্তু প্রতিদ্বন্দ্বী না, আপনাদের কাছে ভুল ত্রুটি তুলে ধরে। আর কারা সাংবাদিকদের বিরুদ্ধে কথা বলে এদেরকে দেখে নেন যে এরা কারা, এদেরকে চিহ্নিত করেন। মূলত এরাই হচ্ছে দেশ ও রাষ্ট্রের শত্রু। আমি বারবার একটা কথা বলি যে দেখেন, বাংলাদেশে একমাত্র প্রফেশন হচ্ছে সাংবাদিকতা, যেখানে সকালে বিকালে দুইবার করে হুমকি পেতে হয়। আপনি যে কোনো একটা কোম্পানিতে চাকরি করবেন, সরকারি চাকরি করবেন, আপনার বাবা মা আপনাকে নিয়ে টেনশন করবে যে ঠিকমতো আপনি যাইতে পারলেন কিনা, বাসায় আসতে পারলেন কিনা। আপনি অন্য যে চাকরি করেন, আপনাকে কিন্তু প্রতিদিন কেউ ফোন করে বলবেন না যে এই তোরে কিন্তু আজকে তুলে নিয়ে যাব। আপনি সাংবাদিকতা করবেন, ভালো সাংবাদিকতা করবেন, হ্যাঁ, মিথ্যার বিরুদ্ধে কথা বলবেন, সত্যটাকে তুলে ধরবেন। আপনাকে রীতিমতো সকালে একবার, রাতে একবার, কিংবা তার চাইতে বেশিবার আপনাকে শুনতে হবে। তা আমার কাছে এই জিনিসটা খারাপ লাগে যে এইটা কেন? একটা দেশের সাংবাদিকতা হচ্ছে চতুর্থ স্তম্ভ, এটা রাইটস আছে কথা বলার, এবং সাংবাদিকদের কথা শুনেই কিন্তু আমাদের সরকার অনেক গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে পারে। অনেক বড় বড় ব্যাপারে, অনেক সূক্ষ্ম বিষয় যারা ওখানে বসে টের পায় না, তারা সাংবাদিকদের মাধ্যমে সেই তথ্য পেতে পারে। সমাজের একটা বড় ভূমিকা রাখে তারা, অথচ দেখুন তাদেরকে সবসময় হুমকির মধ্যে থাকতে হয়, তাদেরকে আমরা নিরাপত্তা দিতে পারি না। আসলে এর চেয়ে ভয়ঙ্কর আর কি হতে পারে? আমি বলে থাকি যে দেখেন, সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় কিন্তু যুদ্ধ চলতেছে। আপনারা বিভিন্ন যুদ্ধক্ষেত্র দেখেন যে নিউজগুলো হচ্ছে, আপনি দেখেন তো, কিংবা আপনি দেখান তো আমাকে যে পৃথিবীর কোন দেশে কোন যুদ্ধে কোন সাংবাদিক, অথচ দেখেন আমাদের দেশে কিন্তু যুদ্ধ চলে না, একটা শান্তির দেশ। এই দেশে সাংবাদিকদেরকে প্রকাশ্যে দিনে দুপুরে আমাদের পুলিশ অনেক ক্ষেত্রে কি করে জানেন, কাছ থেকে দাঁড়ায় দেখে। গাজীপুরের যে ঘটনাটা, যেখানে সাংবাদিককে ইট দিয়ে, সেখানে পুলিশ বলতেছে কে এদিক দিয়ে নিয়ে আসেন, ওই দিকে গিয়ে মারেন, মানে এ হচ্ছে অবস্থা। তো যাই হোক, আমাদের প্রশাসন যদি চায় তাহলে যে অনেক কিছু পারে, এটার উদাহরণও আছে। দেখেন এই যে তুহিনকে যারা, তাদের পুরো গ্যাংকে কিন্তু পুলিশ ধরে ফেলছে। তার মানে কি, সদিচ্ছা থাকলে সব কিছু পারে, সদিচ্ছাটা থাকতে হবে। কথা হচ্ছে কি, আমার পয়েন্ট একটা, যেটা হচ্ছে যে ভাই, আমার নিরাপত্তা কিংবা আমার মতো অন্য যারা সাংবাদিকরা আছে তাদের নিরাপত্তা আপনি কবে দিবেন? তুহিনের মতো যদি আমরা মরে যাই, তারপর প্রেস কনফারেন্স হয়, আন্দোলন হয়, মানববন্ধন হয়, তখন কি রাষ্ট্র আমাকে নিরাপত্তা দিবে? সে নিরাপত্তা দিয়ে আমি কি করব।
আমি বলতে চাই যে এখন যারা সাংবাদিকতা করছে, যারা ভালো কাজ করছে, এদেরকে এক্ষুনি সরকারের নিরাপত্তা দিতে হবে এবং এদেরকে বাঁচিয়ে রাখতে হবে। কোনো একটা মৃত্যুর বিচার করাটা কিন্তু বড় কথা না, কোনো একটা মানুষকে এই দুনিয়ায় বাঁচিয়ে রাখাটা হচ্ছে বড় কথা। আমি সরকারকে আগেও বলেছি, এখনও বলছি যে আপনারা সাংবাদিকদেরকে অন্তত বাঁচতে দেন, তাদেরকে বাঁচায় রাখেন। তারা এই দেশের সম্পদ, তারা এই দেশের গঠনে ভূমিকা রাখে, তারা আপনাদের কিন্তু প্রতিদ্বন্দ্বী না, আপনাদের কাছে ভুল ত্রুটি তুলে ধরে। আর কারা সাংবাদিকদের বিরুদ্ধে কথা বলে এদেরকে দেখে নেন যে এরা কারা, এদেরকে চিহ্নিত করেন, মূলত এরাই হচ্ছে দেশ ও রাষ্ট্রের শত্রু। দেখুন, এটা একটা কঠিন প্রশ্ন। আমি বিচার হবে কিনা জানি না, তবে আমি এ যাবৎকালে বিচার হইতে দেখি নাই। আমি যদি দেখতাম তাইলে আমি বুঝতাম যে না, এদের বিচার হবে। আমি বিচার হবে কিনা জানি না, এদেরকে ধরছে এটি সন্তুষ্ট প্রকাশ করছি, কিন্তু আমার মনে হয় না যে শেষ পর্যন্ত বিচার হবে। আপনি দেখেছেন যে অনেক বড় বড় সন্ত্রাসীরাও কিন্তু ইদানিং বেরিয়ে যাচ্ছে। আমার মনে হয় যে আইনের কোনো একটা ফাঁক ফোকর দিয়ে কিছুদিন জেলখানায় থাকার পর এই সন্ত্রাসীরা আবার বেরিয়ে আসবে, এদের বিচার হবে না। তবে এদের বিচার যদি হয়, এটা উদাহরণ হবে, দৃষ্টান্ত হবে, তাহলে কিন্তু এটা কমবে। আপনি যেই দেশে বিচার নাই সেই দেশে তো অপরাধ ঘটতেই থাকবে। আপনি বিচার করে এমন দৃষ্টান্ত স্থাপন করেন যাতে এইটা করতে আর কোনোদিন কেউ সাহস না পায়। তবে আমি মোটামুটি কনফার্ম যে আলটিমেটলি বিচার হবে না। হয়েছে কি যে অপরাধীরা যখন অপরাধটা করতে থাকে তখন মনে করে যে এই অপরাধ করাটাই তাদের পেশা। চাঁদাবাজরা যখন চাঁদা তুলতে থাকে তাদের এরিয়া এরিয়া ভাগ করা থাকে এবং মনে করে এইটাই তাদের ইনকাম সোর্স, এই করে তাদের খাইতে হবে। তো সেখানে যখন আমি যাই হানা দেই তখন তো তাদের স্বার্থে আঘাত লাগে, আর সেই স্বার্থে আঘাত লাগে বলেই কিন্তু আমাদেরকে আঘাত করে। আপনারা দেখেছেন যে আমি বিভিন্ন সময় অসংখ্য মার খেয়েছি। আপনাদেরকে যদি আমি দেখাই যে আমার দুটা হাঁটু সব সময় ক্ষতবিক্ষত থাকে, আমি অসংখ্যবার হোঁচট খাই, পড়ে যাই, মারধর করে। অবশ্যই সাংবাদিক যারা ভালো কাজ করে, যারা ঝুঁকি নিয়ে কাজ করে, বিশেষ করে ক্রাইম নিউজ যারা করে, চাঁদাবাজি নিউজ যারা করে, তারা ঝুঁকির মধ্যে আছে, তাদের আসলে ওরকম কোনো নিরাপত্তা নেই বললেই চলে। আমি দেখেছি, আমি যখন কোনো একটা দুর্ঘটনা ঘটে, আমি যখন অ্যাক্সিডেন্ট করি, তখন আমার পরিবারের লোকজন ছাড়া, মানে আমাকে দু একজন মলম লাগায় দেওয়া আর ডাক্তারের কাছে নেওয়া ছাড়া কাউকে আমি কাছে পাই না, কখনোই পাই না, এবং কেউই আমার সাহায্যের জন্য এগিয়ে আসে না। আলটিমেটলি ভাই সত্য কথা কি জানেন, আপনি যদি মরে যান না, ক্ষতি হবে আপনার স্ত্রী সন্তানদের, আপনার বাবা মায়ের, এছাড়া কারো কিছু যায় আসে না এই দেশে। এই দেশে মরে গেলে কারো কিছু যায় আসে না।